পিঠা খেতে কে না পছন্দ করে, আরও যদি সেটি হয় নারিকেলের পিঠা তাহলে তার কথাই নেই। স্বাদে মজায় একেবারে মজাদার। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে অ্যাট ফার্স্টে আমি আজকে পিঠাটা তৈরি করব। নিয়েছি কিছু নারকেল কোরানো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আরও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা আপনারা যতটা মিষ্টি খেতে চান সেই পরিমাণে দিবেন। দিয়ে নারকেলটা একটু জ্বালিয়ে নিতে হবে। এটাকে আমরা বলি ছই মারা। আপনারা কি বলেন তা তো জানি না, একটু কমেন্টে জানাবেন। তারপরে আসলাম এই যে ডোটা রেডি করতে। ডোর জন্য আমি এখানে আমি যতটুকু পিঠা তৈরি করব সেই পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এটা আটা ময়দা, এমনকি চাউলের গুঁড়া দিয়েও তৈরি করা যায়, আতপ চালের গুঁড়া। আপনাদের যেইটা ইচ্ছা সেইটা নিতে পারেন। আমি এখানে ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম তার ভিতরে পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। এই যে দেওয়া শেষ, আমি এখন সুন্দরভাবে লবণটা এর সঙ্গে মিশিয়ে নেব। লবণটা আগে প্রথমে মিশিয়ে নিতে হবে, তা না হলে এক জায়গায় থেকে যেতে পারে। যেহেতু এটা শুকনো উপকরণ তাই ভালোভাবে একটা মিক্সড করে নিলাম। তারপরে এই যে দিয়ে দেব তেল। এটা হচ্ছে রান্নার তেল, সাদা রান্নার তেল, সেটা আমি এখন এতে ইউজ করছি। এই তেলটা কখনো একবারেই দেওয়া যাবে না, এটা অল্প অল্প করে দিতে হবে আর মিক্সড করতে থাকতে হবে। এইটাই হচ্ছে মেন টিপস এই পিঠা বানানোর ক্ষেত্রে। পিঠা হোক যে কোনো কিছু করার ক্ষেত্রে হোক, এইটা ময়ন বলে, এই ময়নটাই হচ্ছে মেন। আপনারা কি বলেন তা তো জানি না, বুঝতে যদি অসুবিধা হয় তাহলে একটু কমেন্টে জানাবেন, আর আপনারা কি বলেন সেটাও জানাবেন। এই যে আমার তেল দেওয়া এখনও শেষ হয়নি, এখনও এই যে দেখুন অল্প অল্প করে তেল দিচ্ছি আর মিক্সড করতে থাকছি। এই মিক্সটা যদি পরিপূর্ণভাবে না হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না এবং সেটা সফটও হবে না, শক্ত হয়ে যেতে পারে। আমার এখানে এখনও তেলের প্রয়োজন। এই দেখুন আমি একটু একটু করে বারবার দিচ্ছি আর মিক্সড করতে থাকছি। আমার মিক্সটা এখনও পুরোপুরি হয় নাই, এখনও আমি এই যে মিক্সড করছি। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় যায়। আর আপনাদের এই ভিডিও অনেকের কাছে পৌঁছায় গেলে তাহলেই তো আমি নতুনভাবে ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হব। তাই প্লিজ সবাই একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর সবাই একটু ফুল ওয়াচ করবেন, যাতে আমার তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূর্ণ হয়। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি একা একা কখনোই এই ইউটিউবে সফলতা অর্জন করতে পারবো না। আমার বিশাল একটি ড্রিম, সেটা হচ্ছে ইউটিউবে সফলতা অর্জন করা। এই দেখুন ভিউয়ার্স, আমার একদম ওয়াইন দিয়ে একদম অলমোস্ট ডান। কীভাবে দিলাম পরীক্ষা করলাম, দেখতেই তো পেলেন। হাতে মোট কাটতে হবে, যদি মুখটা থাকে প্রপারভাবে তাহলে মনে করতে হবে যে ওয়াইন দেওয়া শেষ। এখন আমি এর ভিতরে পানি দেব, আর ওই যে অল্প অল্প করে পানি দিব আর এই যে মিক্সড করতে থাকবো। পানিটা কখনো ভুললেও আপনারা একবারে দিবেন না, একবারে যদি দেন তাহলে হয় শক্ত হয়ে যাবে না নরম হয়ে যাবে। তাই আস্তে আস্তে দিতে হবে আর মানে করতে হবে। এই দেখুন আমার ডোটা তৈরি করা রেডি। এখন এইটা এইভাবে চটকিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আপনারা যতটুকু সময় পান ততটুকুই রাখবেন। আমি দশ মিনিট রাখছিলাম। এই দেখুন কত সফট হয়েছে, একদম মানে তুলার মতো নরম হয়ে গেছে। এখন আমি এটা পনেরো মিনিটের মধ্যে, দশ পনেরো মিনিটের মধ্যে রেখে দেব। তারপরে তৈরি করব পিঠা। এই যে ফিরে আসলাম দশ মিনিট পরে, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এখন মূল পিঠা তৈরিতে আমি চলে আসলাম। ওই যে ডোটা আমি তৈরি করে রাখছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে মানে লেচি কেটে নিয়ে এখন আমি এটা বেলে নেব। আমি বেলতে থাকি আর আপনাদের কাছে এখানে কী কী নিয়েছি সেটা আমি বলতে থাকি, আপনারা দেখতে থাকুন। ওই যে একটা বাটিতে পানি নিয়েছি, এটা নর্মাল পানি। এখানে যে নারকেলটা প্রিপেয়ার করে রাখছিলাম সেই নারকেলটা নিয়েছি, আর ওখানে আছে শুকনো ময়দা। আর কাটার জন্য যেহেতু আমার কোনো ছাঁচ নাই তাই একটি স্টিলের গ্লাস নিয়েছি, এইটা দিয়েই আমি এই পিঠাটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, লেচি কেটে আমি সুন্দরভাবে এখন পিঠাটা ফ্রি বেলনে সুন্দরভাবে বেলে নিচ্ছি, কারণ এই বেলে তারপর আমি এই পিঠাটা তৈরি করতে পারবো। বেলার কোনো শেপের কোনো দরকার নাই, যেহেতু আমি এর কিভাবে শেপ দিচ্ছি সেটা আপনারা দেখতেই পাবেন। শুধু ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকুন আপনারা। তারপরে দেখুন এই গ্লাসটা নিয়ে নিলাম, গ্লাস দিয়ে আমি এখন যে রুটিটা বেলে রাখছিলাম সেই রুটিটা আমি গ্লাস দিয়ে এখন সুন্দরভাবে কেটে নেব। এইটাই হচ্ছে আমার সেই পিঠার শেপ। তাই আমি পিঠাটা সুন্দর করে বেলি না, যেমন ইচ্ছে তেমনভাবে আপনারা তৈরি করতে পারেন, যেমন ইচ্ছে তেমনভাবে বেলতে পারেন, তৈরি করতে পারেন, এটা ডাজেন্ট ম্যাটার। এখন আমার দেখেন একবারে বেলে নিয়ে আমার চারটা মানে এর তৈরি হয়ে গেছে পিঠা। পিঠা তৈরির জন্য চারটা আমার তৈরি করা হয়ে গেছে রুটি। আর এখন আমি এর চারি সাইডে এই পানিটা লাগিয়ে নেব। এটাই কিন্তু মেন ভিউয়ার্স, পানিটা অবশ্যই অবশ্যই দিতে হবে, কারণ পানিটা যদি আমি না দেই তাহলে কিন্তু এটা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা যখন আমি তেলে দিয়ে ভাজবো। তাই পানিটা অবশ্যই দিবেন আপনারা, যতই খামির নরম থাক তারপরও আপনারা পানিটা দিয়ে দিবেন। তারপরে এই যে আরেকটা নিচ্ছি রুটি আমি, সেটাও আমি চারি সাইডে পানি লাগিয়ে নিলাম। এখন আমি এই মুখগুলো সুন্দরভাবে একসঙ্গে জোড়া লাগিয়ে নেব। দেখলেন ভিউয়ার্স কত সহজে আমার পিঠাটা তৈরি হয়ে গেল। এটি সাধারণ একটি পিঠা কিন্তু অসাধারণভাবে তৈরি করে নিলাম। এটি দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, কারণ আমরা নারকেলের পিঠা তৈরি করি অন্যভাবে, আর এটা তো দেখতে একদম গোল, কত সুন্দর দেখা যাচ্ছে। এটা ভাজার পরে দেখতে আরও সুন্দর হবে। আমি একটা তৈরি করে নিয়েছি, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাই দ্বিতীয় নাম্বারটা আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন আবারও আমি এর চারি সাইডে রুটি চারি সাইডে মাখিয়ে নিলাম পানি।
তারপরে মধ্যিখানে দিয়ে দিতে সেই নারকেলের পুরটা, কারণ এই পুরটা যদি না দেই তাহলে তো পিঠা হবেই না। তাই পুরটা দিয়ে আবার এই যে আরেকটা রুটি রাখছিলাম সেখানটা পানি লাগিয়ে চারি সাইডে সেটা আমি দিয়ে এখন দুইটা সুন্দরভাবে চেপে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের নারকেলের পিঠা। শেপের কারণে এটা দেখতে এর খেতে সেটা অন্যরকম লাগবে, কারণ নারকেলের পিঠা সব সময় আমরা খাই মানে ওই যে চাঁদ অর্ধেক যে চাঁদের মতো ওইভাবে করে খাই, আর এটা আমার ফুল চাঁদ, মানে আপনারা তৈরি করেন অর্ধেক চাঁদ, আমি আজ তৈরি করলাম ফুল চাঁদ। কেমন লাগলো পিঠাটা দেখতে সবাই একটু কমেন্টে জানাবেন। এই দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি সবগুলি তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমার পুরোপুরি প্রস্তুত। এখন চলে যাব চুলায়। তেলটাও আমার গরম করা হয়ে গেছে। এখন এক এক করে সব কয়েকটা পিঠা আমি তেলে দিয়ে ভেজে নেব। এটা লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন ভিউয়ার্স, ভাজতে ভাজতে কালারটা কত সুন্দর হয়ে যাবে। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এটি কিন্তু সহজ পদ্ধতিতে অসাধারণ একটি পিঠা, আর খেতেও দুর্দান্ত স্বাদ, খুবই মুখরোচক। এই বৃষ্টির দিনে এমন একটি পিঠা পেলে সবাই কিন্তু পছন্দ করবে, তাই আপনারা এটা তৈরি করতে পারেন।
এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি একটা একটা করে উঠায় নেব। এটা বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যেতে পারে, তাই মিডিয়ামের মতো ভাজতে হবে। মাঝামাঝি ভেজে এটা উঠিয়ে নিতে হবে এবং গরম গরম সার্ভ করলে খুবই সুন্দর লাগবে। এই দেখুন ভিউয়ার্স, সব কয়টি আমার ভাজা হয়ে গেছে। কেমন দেখাচ্ছে আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন তো প্লিজ সবাই। আর যদি ইচ্ছা হয় আপনারাও এটা তৈরি করে খেতে পারেন। তারপরে চলে আসলাম এই যে দুপুরে রান্না বান্নায়। আজকে রান্না করা হচ্ছে বরবটি, যেগুলো বাজার থেকে আনছিল। বরবটিটা এখন এই যে তেলে দিয়ে সুন্দরভাবে ভাজা হবে। এটা তো আমার এমনি ডেইলি ব্লগ চ্যানেল, তাই কী কী রান্না হচ্ছে শুধু সেইটাই দেখাবো। এই যে দেখুন এখন তেলে পরে ওই যে পেঁয়াজ তারপরে রসুন এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দশ মিনিটের মতো নাড়াচাড়া করব। যেহেতু ভাজিটা একটু বেশি সময় তেলের উপর দিয়ে ভাজলে সেটা খেতে সুন্দর লাগে, তাই এটা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে চলে আসলাম এই যে মেন যে তরকারি দুপুরের জন্য, সেটাই আজকে রান্না করা হচ্ছে পটল। এটা মশলা দিয়ে আমার কষানো অলমোস্ট ডান। এবারে এটার ভিতরে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পানি অ্যাড করে দিয়ে আর একটু পরে এর ভিতরে আমি মাছ অ্যাড করে দেব, দিলেই আমার রান্নাটা ডান হয়ে যাবে। এই দেখুন পানিগুলো দিয়ে এখন আমি এটা এর সাইডটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে খুন্তি দিয়ে এই মশলাগুলো যেগুলো আমার এই যে হাঁড়ির গায়ে লেগে আছে সেগুলো পানির সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে আর একটু ঢাকবো, ঢেকে জাল দেবো। জাল দিলে তারপরে আমার মাছ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই দেখুন মাছটা আমি ভেজে রাখছিলাম, এটা হচ্ছে সিলভার কাপ মাছ, সেটা আমি এখন এর সাথে এক এক করে অ্যাড করে দেবো। এই মাছ দেওয়ার স্টেপটা কিন্তু খুব সেন্সিটিভ, আস্তে আস্তে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটি অত্যন্ত সতর্কতার সঙ্গে
দিতে হবে। এই দেখুন আমি এক এক করে আস্তে আস্তে সব মাছগুলি দিয়ে দিলাম। এখন আমার সম্পূর্ণ মাছ দেওয়া শেষ। আবার ঢেকে পাঁচ মিনিটের পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আবার জাল দেবো, যেহেতু মাছের ফ্লেভারটা তরকারির ভিতরে যাওয়া প্রয়োজন, তাই ঢেকে আমি আবার একটু জাল দেব। এই দেখুন ভিউয়ার্স, আমার রান্নাটা অলমোস্ট ডান। কেমন হয়েছে তরকারির কালারটা আর এই রান্নার রেসিপিটাও কেমন লাগলো সবাই একটু কমেন্ট সেকশানে জানাতে ভুল করবেন না। যাই হোক, দুপুরে যে সমস্ত তরকারি রান্নাবান্না হয়েছে আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে থাকি। ভিউয়ার্স, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে এসেছেন প্লিজ লাইক দিয়ে একটু কন্টিনিউ করবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন, কারণ আমার কমেন্ট সেকশন অলওয়েজ টাইম খোলা থাকে আর আমি সবসময় রিপ্লাই দিয়ে থাকি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আজ এই পর্যন্তই, সকলকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।